গতকাল রাতে আপনাকে নিয়ে ভীষণ ভেবেছেন। কি ভেবেছেন আপনার মানুষটি? চলুন দেখি। দেখুন আপনার মানুষটি কি ভেবেছেন। খুব কষ্ট পেয়েছেন, ঠিক আছে, খুব কষ্টের মধ্যে রয়েছেন, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, নিজেকে প্রোটেক্ট করছেন, সারা রাত ঘুমাচ্ছেন না, কষ্ট পাচ্ছেন, সারা রাত আপনার কথা ভেবেছেন। কি ভেবেছেন? আনকন্ডিশনাল লাভ আপনার প্রতি ফিল করছেন। উনি বুঝতে পেরেছেন যে কতটা অন্যায় করেছেন, অপরাধ করেছেন আপনার সাথে, সেটা উনি কিন্তু এখন বুঝতে পারছেন, যার কারণে উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। দেখুন এই হ্যাংম্যান হয়ে রয়েছেন, উনি এখান থেকে বেরোতে চেষ্টা করছেন, কারণ আপনাকে একটা রানীর চোখে দেখছেন এবং উনি কুইন অফ পেন্টাকেল মানে রাজা বা রানীর মতো দেখছেন আপনাকে। উনি মনে করছেন যে এই যে ভালোবাসাটা, যে কেয়ারিং ব্যাপারটা, সাপোর্টিভ ব্যাপারটা পেয়েছে আপনার থেকে পেয়েছেন, সেটা উনি আর কারোর থেকে পাবেন না, এটা কিন্তু উনি বুঝতে পেরে গেছেন। কারণ যেখানে গেছিলেন সে জায়গায় হয়তো অনেক আশা নিয়ে গেছিলেন, সেখানে আঘাত পেয়ে দেখুন রাতে ঘুম নেই, দেখুন চোখ বেঁধে রেখেছেন, উনি আর কিছু দেখতে চাইছেন না। উনি রাতে, গতকাল রাতে এটাই ভেবেছেন, উনি যেমন আপনাকে চিটিং করেছেন, উনি কিন্তু ভীষণ চিটিং হয়েছেন থার্ড পার্টির থেকে। হ্যাঁ, যেখানে গেছিলেন আপনাকে ছেড়ে, সেখান থেকে এখন উনি মনে করছেন যে সব কথা গোপন করবেন, আপনার কাছে সব কথা চেপে রেখে দেবেন, দিয়ে আপনাকে বুঝতে দেবেন না যে থার্ড পার্টি প্রবলেমের জন্য উনি সরে গেছেন, ওনাকে আপনাকে অন্য কিছু বলবেন, কাজের ব্যাপার, অর্থের ব্যাপার, এসব বলবেন। কিন্তু উনি থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টি ওনাকে নিঃস্ব করে ছেড়েছে। দেখুন নিঃস্ব করে ছেড়েছে, ওনার এমন পরিস্থিতি, এমন হাল করে দিয়েছেন যে ওনার উঠে দাঁড়ানোর মতো নেই। এখন শুধু ওনার একটাই চিন্তা, কিভাবে অর্থ রোজগার করব, কি করে যেভাবেই হোক ওনার গোল অ্যাচিভ করতে হবে। সেই জন্য উনি গোলের উদ্দেশ্যে কিন্তু শুধু ছুটে বেড়াচ্ছেন, কিভাবে গোল অ্যাচিভ করবেন এগুলোই কিন্তু ওনার মাথায় এখন চলছে, কিভাবে উনি উন্নতি করবেন আর আপনাকে কি বোঝাবেন, কিভাবে আপনার কাছে ফিরবেন, সারা রাত এইগুলো চিন্তা করেছেন, আপনাকে রানীর মতো দেখছেন। আপনি কিন্তু সেখান থেকে এখন অনেকটা ভালো আছেন, আপনি কিন্তু একটা আধ্যাত্মিকতা পথে রয়েছেন দেখা যাচ্ছে, বা আপনি কোনো নার্স হতে পারেন, কোনো ডক্টর হতে পারেন, আপনি কোর্টের জাজ হতে পারেন, বা রেকি হিলার, ট্যারো শিখেছেন, এটাও হতে পারে। এই জায়গাটা উনি কিন্তু আপনাকে দেখছেন যে আপনি কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছেন, আর আপনি ভীষণ, আপনার ক্রাউন চক্র ওপেন হয়ে গেছে, ইনটিউশন পাওয়ার আপনার বেড়ে গেছে। এই জিনিসগুলো উনি কিন্তু এখন গতকাল রাতে কিন্তু এইগুলোই ভেবেছেন আপনাকে নিয়ে। আপনাকে আপনার আপনার যে কোয়ালিটি, আপনাকে যেমন দেখতে সুন্দর, দেখুন রূপ দেখতে সুন্দর মানে যে সুন্দরই হতে হবে তা নয় কিন্তু বন্ধুরা, সুন্দরের মধ্যে কিন্তু অনেক গুণ থাকে, সেই গুণগুলো, কোয়ালিটিগুলো আপনার মধ্যে আছে, সেই জন্যই উনি আপনার কথা ভাবছেন আজকে, নাহলে তো অন্য আরো মানুষের কথা ভাবতে পারতেন, তাই না?